যখন ভোরের প্রথম আলো অন্ধকার ভেদ করে আসে, তখনই শুরু হয় শিবের উপাসনা। শঙ্খের ধ্বনি, ডমরুর আওয়াজে সম্পূর্ণ হয় সকালবেলার শিব পুজো। এরপর শুরু হয় পঞ্চদ্রব্যের অভিষেক। ঘিয়ের অভিষেকে আত্মার মধ্যে শিবতত্ত্বের আলো জ্বলে ওঠে। মধুর ধারা শিবলিঙ্গকে ঘিরে ভক্তিকে করে আরও কোমল ও অমৃতময়। তৃতীয় দ্রব্য হল দই, সমৃদ্ধি ও সন্তুষ্টির প্রতীক। দইয়ের স্নিগ্ধ স্পর্শে অন্তরের ক্লান্তি গলে যায়। দুধ মিশ্রিত গঙ্গার জল শুদ্ধতার মূল প্রতীক। ওং নমঃ শিবায় উচ্চারণের সঙ্গে সঙ্গে গঙ্গাধারা শিবলিঙ্গে শান্তির অমৃত ঢেলে দেয়। শর্করা মিশ্রিত জল মহাদেবকে অর্পণ করা হলো। এই পাঁচ দ্রব্যের অভিষেকে শরীর, মন আর প্রাণ তিনের মধ্যেই সমতা সৃষ্টি করে। মহাদেবের ললাটে অষ্টগন্ধার তিলক এঁকে এরপর নিবেদন তিনটি বেলপাতা, নীলকণ্ঠ, আকন্দের মালা মহাদেবের চরণে সমর্পণ করলাম। আর সব শেষে শান্তির অর্ঘ্য আর প্রার্থনা। শিবের করুণায় শুরু হোক আজকের দিন। ওম নমঃ শিবায়।
शिव कैलाशों के वसी धौलीदारों के राजा शंकर।